এই ফেস ওয়াশগুলো কিন্তু মাত্র দশ টাকা করে, দশ টাকায় নেল পালিশ দেখো।
দশ টাকায় নেল পালিশ, পনেরো টাকায় লিপস্টিক, দশ টাকা করে নেল পালিশ, পনেরো টাকা করে লিপস্টিক।
আচ্ছা, পনেরো টাকা থেকে লিপস্টিক শুরু, এখানে এগুলো সবই পনেরো টাকা।
দু হাজার টাকা থেকে কুড়ি হাজার টাকার মধ্যে বিশেষ বিশেষ ছাড় আছে।
Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো অনেক অনেক ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি আজকে তোমাদের কাছে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আমি আজকে এসেছি চারুলতাতে কসমেটিক্সের দোকানে হাবড়ায়। তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে।
আজকে আমি এসেছি হাবড়ার সবথেকে বড় কসমেটিক্স পাইকারি দোকান চারুলতাতে। এই দোকানে আসতে হলে শিয়ালদা থেকে বনগাঁ বা হাবড়া লোকালে উঠে হাবড়ায় নামতে হবে। সেখান থেকে পায়ে হেঁটে দু মিনিটেই জনপ্রিয় জুয়েলার্সের পাশের গলি অর্থাৎ পিএল মেডিকেল গলি দিয়ে সোজা চলে আসলেই এই দোকানটা পাওয়া যাবে।
নমস্কার দাদা,
হুম, বলুন। নমস্কার, আমি নাম জয়পাল, হাবড়া চারুলতার অনার আমি।
আপনার নাম কি?
আমাদের দোকানটা হচ্ছে আপনার পিএল মেডিকেল গলি, ঠিক স্ট্যান্ড রোডের পাশেই, যশোর রোড থেকে দু মিনিটের রাস্তা, স্ট্যান্ড রোড থেকেও দু মিনিটের রাস্তা। আর আমাদের দোকানের সামনে একটা বড় এলইডি বোর্ড লাগানো আছে, চারুলতার এলইডি বোর্ড, সব থেকে বড় কসমেটিক্স দোকান হাবড়াতে। আর অসংখ্য ব্র্যান্ডেড আইটেমের কালেকশন, যা যা প্রোডাক্ট আপনারা কিনবেন প্রত্যেকটা কোম্পানির আমাদের প্রোডাক্টের যেমন আলাদা করে ডিসকাউন্ট আছে প্রত্যেকটা কোম্পানিতেই, প্লাস আমাদের স্পেশাল একটা অফার আছে যেটা আমরা আগেও একবার দেখিয়েছিলাম। এই অফারটা আমাদের বারো মাস চলে। অফারটা আপনারা যদি কেউ শেয়ার বা লাইক করে আসুন, স্পেশাল আরও একটা কিছু গিফট আছে আপনাদের জন্য, আপনারা অবশ্যই শেয়ার লাইক করুন। আর আমাদের অফার কার্ডটা আপনাকে একবার ফলো করে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু ফলো করুন।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের অফার কার্ড
ঠিক আছে, দু হাজার টাকার কেনাকাটা করলে থেকে কুড়ি হাজার টাকার কেনাকাটার উপর অফার আছে চারুলতা।
প্লাস চারুলতার এই হ্যাঁ হ্যাঁ আমাদের হচ্ছে দু হাজার টাকা কেনাকাটির উপরে আপনার একশো টাকা স্পেশাল ছাড়, পাঁচ হাজার টাকা কেনাকাটির উপরে তিনশো টাকা ছাড়, সাত হাজার টাকা কেনাকাটিতে আপনার পাবেন দু চাকা ট্রলি ব্যাগ, বারো হাজার টাকা কেনাকাটিতে পাবেন আপনি চার চাকা ট্রলি ব্যাগ, আর কুড়ি হাজার টাকা যদি কেউ কেনাকাটি করেন তাতে ডিনার সেট স্পেশাল গিফট, এগুলো বারো মাস থাকে প্রত্যেকটা কোম্পানিতেই।
হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওকে, thank you. এবার স্পেশালি আমাদের যে যে প্রোডাক্টগুলো আছে, যে যে ব্র্যান্ডগুলো আছে, দিদি আপনাদেরকে দেখাচ্ছে ঘুরে ঘুরে, আপনারা একটু ফলো করুন।
হুম হুম আচ্ছা ঠিক আছে, প্রোডাক্টগুলো একটু দেখান। হুম,
এই দোকানে সুগারের সুন্দর সুন্দর নেল পালিশের কালেকশন কিন্তু আছে।
এই ফেস ওয়াশগুলো কিন্তু মাত্র দশ টাকা করে। এখানে কিন্তু দশ টাকা করে, মাত্র দশ টাকা করে ফেস ওয়াশ কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এইরকম এত কম দামে কিন্তু ফেস ওয়াশ কোথাও পাবে না। দেখো মাত্র দশ টাকা করে, এখানে দাম আছে পনেরো টাকা, বাট এগুলো কিন্তু দশ টাকা করে।
প্রচুর ব্র্যান্ড আছে,
এগুলো তোমরা কোথাও যখন যাও তোমরা ব্যাগে কিন্তু ক্যারি করতে পারো, ঠিক আছে।
ঘুরতে যাও, হ্যাঁ, ব্যাকে ক্যারি করার জন্য।
ল্যাকমি ব্র্যান্ড, প্রত্যেকটা ল্যাকমের যত যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্টই পাবেন ল্যাকমি।
ল্যাকমি নাইন টু ফাইভ ওটা ফাউন্ডেশন আছে।
হ্যাঁ, টোটাল সব, মানে ল্যাকমের নাইন টু ফাইভ ফাউন্ডেশন, আপনার ল্যাকমের নর্মাল ক্রিম, ল্যাকমের সানস্ক্রিন, ল্যাকমের সানস পাউডার, মানে ল্যাকমের যত আইটেম আছে সবই পেয়ে যাবেন ল্যাকমি।
হুম আচ্ছা আচ্ছা
এদিকে আছে আপনার কালার এসেন্স, কালার এসেন্সও কালার প্রোডাক্টের মধ্যে ফাউন্ডেশন স্পেশালি একটা, এটা আপনার প্রফেশনাল আইটেম।
আচ্ছা, কালার এসেন্স, হ্যাঁ।
কালার্সের যত যত প্রোডাক্ট আছে এখন নর্মালি যারা ব্রাইডাল শেখাচ্ছে ব্রাইডাল করার জন্য কিংবা পার্সোনালি বাড়িতে ইউজ করার জন্য কালার এসেন্স খুবই ভালো প্রোডাক্ট, ভালো ব্র্যান্ড।
হুম হুম হুম
এটা একটা সম্পূর্ণ হার্বাল প্রোডাক্ট, বায়োটিক।
বায়োটিকের হার্বাল প্রোডাক্ট আছে এখানে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট হার্বাল প্রোডাক্ট। বায়োটিকের সমস্ত প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবে।
এখানে বায়োটিকের, ল্যাকমের সমস্ত প্রোডাক্টই কিন্তু তোমরা আসলে পেয়ে যাবে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো ল্যাকমের সমস্ত প্রোডাক্ট এখানে আছে। আর কেনাকাটার ওপরে তো ডিসকাউন্ট আছে, তোমরা দেখেই নিলে।
এগুলো আছে আয়ুরের প্রোডাক্ট, আয়ুরেরও সব প্রোডাক্ট পেয়ে যাবে।
আয়ুরের প্রোডাক্টও তোমরা পেয়ে যাবে, এই দেখো।
আয়ুরের সমস্ত যত যত প্রোডাক্ট আছে আয়ুরের, পার্লারের প্রোডাক্ট থেকে শুরু করে পার্লার গিফট প্যাক থেকে বড় বড় এক লিটার থেকে পাঁচশো সব শ্যাম্পু, ক্লেনজার, টোনার, সিরাম সব পেয়ে যাবে।
আচ্ছা হুম হুম আচ্ছা,
ছেলেদের জন্য স্পেশালি জিলেটের প্রোডাক্ট আছে। ঘরের জন্য আপনার হিট, কালো হিট, লাল হিট এসব পাওয়া যায়, এগুলো পাওয়া যাচ্ছে।
আয়ুরের সমস্ত প্রোডাক্ট তোমরা পেয়ে যাবে। এছাড়া বায়োটিক তো আছেই। আর এছাড়া আর কি কি প্রোডাক্ট আছে দাদা দেখান।
হ্যাঁ, এদিকে আছে আপনার ওয়াওর প্রোডাক্ট। ওয়াও এখন খুব নাম করা একটা অনলাইন প্রোডাক্ট, খুব পরিমাণে চলছে।
হুম ওয়াও ওয়াও, আচ্ছা
ওয়াও, হুম, ভালো ডিসকাউন্ট আছে, ভালো অফার চলছে এখন।
আচ্ছা, কীরকম দাম আছে এটা হেয়ার গ্রোথের?
এটা আপনার আছে থ্রি সেভেন্টি ফোর, তারপরে হ্যাঁ তারপরে ডিসকাউন্ট আছে, তারপর টোটালি অ্যামাউন্টের উপরে তো ওটা স্পেশাল গিফট থাকেই।
আচ্ছা, থ্রি সেভেন্টি, এর উপর আবার ডিসকাউন্ট আছে। আচ্ছা আচ্ছা, টোটাল অ্যামাউন্টের উপরেও ডিসকাউন্ট আছে।
ওয়াওরা সমস্ত যত যত প্রোডাক্ট আছে ওয়াওর এখন স্পেশালি অনেক কিছু বেরিয়েছে।
আচ্ছা আচ্ছা হুম
ওয়ার খুব ভালো ভালো পারফিউম বেরিয়েছে, সব থেকে বেস্ট এটা, এটা আগে ছিল না, খুব নতুন নতুন ভালো ভালো পারফিউম বেরিয়েছে ওয়াও।
আচ্ছা, কীরকম পারফিউমগুলো রেঞ্জ আছে?
পারফিউমগুলো আপনার দাম আছে আপনার ফাইভ নাইনটি নাইন, তারপরে আবার ডিসকাউন্ট আছে ফিফটিন পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে এখন।
ফাইভ নাইনটি নাইন। আচ্ছা, তার উপর আবার ডিসকাউন্ট আছে। আচ্ছা আচ্ছা, এর উপরে আবার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
হ্যাঁ,
ফাইভ নাইনটি নাইন দাম আছে, এর উপর ডিসকাউন্ট আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ।
ওর এখন স্পেশাল গিফট চলছে,
কীরকম gift?
buy one get one free, মানে সানস্ক্রিন, ফেস ওয়াশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন সামার আইটেমের মধ্যে সানস্ক্রিনগুলো সব থেকে বড়, যে কোনো কোম্পানি এখন সানস্ক্রিনের উপরে ভালো অফার থাকে, কিন্তু একটা দামের উপরে।
আচ্ছা হুম হুম
এটা হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান, একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাচ্ছে।
আচ্ছা, ওয়াওয়ের ওপরে buy one get one free আছে।
এই সীমিত সময়ের জন্য থাকবে, বেশি দিন থাকবে না। যদি বন্ধুরা কারো লাগে আপনারা অবশ্যই আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা কিন্তু অবশ্যই চারুলতাতে চলে আসবে, আর ফোন নাম্বার দেওয়াই থাকবে।
সানস্ক্রিন, হ্যাঁ, ফেস ওয়াশও এখন অফারটা চলছে, face wash buy one get one, face ওয়াশও
face ওয়াশের ওপরেও buy one get one free. তো তোমরা এই সামারে কিন্তু তোমরা এগুলো ইউজ করতেই পারো।
বডি বডি লোশনে আছে buy one get one,
body লোশনের ওপরেও কিন্তু ফ্রি আছে, একটার সাথে একটা ফ্রি।
buy one get one. এগুলো কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে।
আচ্ছা, এগুলো কিন্তু একদমই লিমিটেড পিরিয়ড অফার পুরো, তো তোমরা কিন্তু জাস্ট তাড়াতাড়ি করে চলে এসো।
তো অনেকে একটু অ্যালোভেরা জেল খোঁজে, খুব ছোটো ছোটোর মধ্যে অ্যালোভেরা জেল, ওয়াও কোম্পানির অ্যালোভেরা জেল খুব ছোটো ছোটোর মধ্যে।
আচ্ছা আর অনিয়নের কি আছে? এটা হেয়ার।
অনিয়ন হেয়ার শ্যাম্পু আছে, অনিয়ন হেয়ার অয়েল আছে, মানে অনিয়নের অনেক আইটেম আছে, অনিয়ন শ্যাম্পু আছে, চুল পড়ার সমস্যা আছে।
আচ্ছা, যাদের খুব চুল পড়ার সমস্যা আছে তারা কিন্তু এইটা খুব ভালো কাজ করে।
এ বড় ফাইলও আছে, মিডিয়াম ফাইল, বড় ফাইল, সব ধরনের ফাইল আছে।
হ্যাঁ, এগুলো কিন্তু তোমরা ইউজ করতে পারো। অনিয়নের আছে, দেখতে পাচ্ছ। ওয়াও, এটা কিরকম প্রাইস আছে দাদা?
এটা একদম কম, এটা একশো তিরিশ টাকা, তারপর আবার ডিসকাউন্ট।
একশো তিরিশ টাকা, তার উপরে কিন্তু আবার ডিসকাউন্ট পেয়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ এই যে দোকানটা, প্রোডাক্টগুলো দেখো একবার।
তোমরা দেখতেই পাচ্ছ ওয়াওয়ের প্রচুর কালেকশন কিন্তু এখানে রয়েছে। তোমরা কিন্তু নিতে চাইলে অবশ্যই চলে আসতে পারো এই দোকানে।
একটা বড় ব্র্যান্ড আছে, এটাও খুব হার্বাল প্রোডাক্ট, এটা হিমালয়েরই পুরোনো একটা ব্র্যান্ড, এটা হচ্ছে মিটবানা বলে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটারও প্রচুর all skin type, all skin type, এবং প্রচুর প্রোডাক্ট আছে, এরও প্রচুর প্রোডাক্ট, হেয়ারের আছে, হ্যাঁ হ্যাঁ, হেয়ার থেকে স্কিন থেকে শুরু করে সব ধরনের day cream, night cream, serum, toner, খুব ভালো উপকারী প্রোডাক্ট।
আচ্ছা, এটা কি অল স্কিন টাইপে যাবে? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মিট মিট বানা, তাই তো? আচ্ছা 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 আচ্ছা
এবং প্রত্যেকটা প্রোডাক্টের আপনার খুব রিভিউ আছে প্রচণ্ড পরিমাণে, আপনারা ইউটিউব ফলো করলে বুঝতে পারবেন প্রচুর রিভিউ আছে মিটবানা কোম্পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া নর্মালি আপনার বডি অয়েল থেকে শুরু করে বিভিন্ন কোম্পানির বডি অয়েল আছে।
বডি অয়েল আছে, হ্যাঁ।
হ্যাঁ, পরম্পরার প্রোডাক্ট আছে, পরম্পরা এখন একটা বড় ব্র্যান্ড হয়ে উঠেছে, খুব নাম করা ব্র্যান্ড পরম্পরা।
হুম, পরম্পরা প্রোডাক্টও কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এই দেখো, এসপিএফ থার্টি আছে, সানস্ক্রিন আছে পরম্পরার, এখানে পরম্পরার প্রোডাক্টও পেয়ে যাচ্ছে চারুলতাতে।
তারপরে শাহনাজের প্রোডাক্ট পাবেন, শাহনাজের সমস্ত আইটেম পাবেন, শাহনাজ
সানাজের এটা কি আছে?
ফেস ওয়াশ টাইপের। এবার শাহনাজের এমনি অন্যান্য আপনার সিঁদুর থেকে শুরু করে করে সবই পেয়ে যাবেন, sunscreen, day cream, night cream, toner, serum, সব প্রোডাক্টই আছে।
আচ্ছা আচ্ছা, সানাজেরও সমস্ত প্রোডাক্ট এখানে আছে।
হ্যাঁ, ব্র্যান্ড, বড় ব্র্যান্ড অ্যারোমা ম্যাজিক, অ্যারোমা ম্যাজিক খুব বড় ব্র্যান্ড এবং খুব নামকরা ব্র্যান্ড।
এটা কি আছে? অ্যারোমা ম্যাজিক। আচ্ছা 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 আচ্ছা
এরও প্রচুর আইটেম, এর আপনার এসেনশিয়াল অয়েল থেকে শুরু করে ভালো ভালো মানে প্রোডাক্ট আছে, যেগুলো অন্যান্য কোম্পানি খুব কম, অয়েলগুলো খুব ভালো কাজ করে, সিরাম অয়েল যেগুলো এসেনশিয়াল অয়েল, এর ফেস ওয়াশ থেকে শুরু করে ক্রিম থেকে শুরু করে সিরাম, টোনার,
আচ্ছা আচ্ছা, অ্যারোমা ম্যাজিকের সমস্ত প্রোডাক্ট তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে। দেখো স্কিনের সমস্ত প্রোডাক্ট। আর এই গরমকাল পড়েই গেছে, গরমে প্রচণ্ড কষ্টের থেকে রিমুভ পাওয়ার জন্য আর রাস্তাঘাটে যেইভাবে ধুলোবালি তার থেকে মানে রক্ষা পাওয়ার জন্য তোমরা কিন্তু এই দোকানে আসতেই পারো। আর এত সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু তোমরা নিতেই পারো। দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে ফেস ওয়াশ থেকে ক্লিনজার থেকে সমস্ত কিছু, স্ক্রাবার, ক্রিম সব কিছুই কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এর উপরে কিন্তু যে দাম তার উপরে কিন্তু আরও ডিসকাউন্ট পাবে তোমরা।
আরও ডিসকাউন্ট। একটা হার্বাল প্রোডাক্ট লাসিকা, যার টমেটো ফেস ওয়াশ, শসার ফেস ওয়াশ বা বিভিন্ন ধরনের কোম্পানি মানে বিভিন্ন ফ্লেভারের ফেস ওয়াশ আছে, অ্যালোভেরা ফেস ওয়াশ থেকে শুরু করে সব, এবং ভালো ভালো শ্যাম্পু, বডি ওয়াশ, এরও এরও সব ভালো ভালো প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আছে আর কিরকম?
এবং লাসিকা কোম্পানি, হ্যাঁ,
আচ্ছা, ক্লাসিকা। আচ্ছা ঠিক আছে।
এটা নাইট জেল আছে, এর ফেস ওয়াশ থেকে শুরু করে ক্রিম থেকে শুরু করে অ্যালোভেরা জেল সবই প্রোডাক্ট আছে।
আরেকটা ব্র্যান্ড আছে আপনার অ্যারোমা প্লাস, যেটা হাবড়াতে এখনো কোথাও নেই, লাসিকাটাও নেই, লাসিকাটাও হাবড়াতে আমাদের এই কাছেই আছে, অন্য কোথাও নেই।
আচ্ছা আচ্ছা
ওয়াওটাও যে ওটা বলতে ভুলে গেছে, ওয়াওটাও সেম, ওয়াওটাও এখনো হাবড়াতে কারো কাছে নেই, ওয়াওটা অনলি ফর আমার চারুলতাতেই পাবেন।
আচ্ছা আচ্ছা
আর লাসিকাটাও তাই, প্লাস অ্যারোমা প্লাস এই প্রোডাক্টটাও তাই, এটা এখনো হাবড়াতে কোথাও নেই, আমাদের কাছেই পাবেন। অ্যারোমা প্লাসের সমস্ত প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা
এখানে ক্লিনজার থেকে সিরাম থেকে শুরু করে ওয়াশ থেকে শুরু করে লোশন সব কিছুই পেয়ে যাবেন।
আচ্ছা। আর এটা কি আছে?
এই একটা খুব বড় ব্র্যান্ড নিউলিয়ার পালসান ডার্মা, খুব বড় পুরনো কোম্পানি, প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছরের কোম্পানি পালসার ডার্মা।
আচ্ছা
এটা হচ্ছে আপনার মেডিকেটেড কোম্পানি। এরও মোটামুটি আপনার সিরাম থেকে শুরু করে ফেস ওয়াশ থেকে শুরু করে ক্রিম, সিরাম, টোনার, এরও অফার চলছে এখন। ফেস ওয়াশ একটার সাথে একটা ফেস ওয়াশ ফ্রি, ক্রিমের সাথে একটা সানস্ক্রিন আছে, সানস্ক্রিনের সাথে একটা সানস্ক্রিন ফ্রি, মানে অফারটা চলছে, সীমিত সময়ের জন্য থাকবে সানস্ক্রিন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর একটা বড় ব্র্যান্ড, এটা আমরা আগের ভিডিওতে বলেছিলাম, হেয়ার ফার্টিলাইজার, যেটা হচ্ছে সব থেকে নাম্বার ওয়ান, যে মানে সারা ভারতবর্ষের মধ্যে একটাই প্রোডাক্ট, যে টোয়েন্টি ডেজের মধ্যে আপনার যত বড় ধরনের হেয়ার ফলের প্রবলেম থাকুক, টোয়েন্টি ডেজের মধ্যে হেয়ার ফল বন্ধ করে দেওয়া হবে।
হুম হুম হুম। আচ্ছা
যদি বন্ধ না হয় আপনি সম্পূর্ণ খাপটা রেখে দেবেন, খাপটা নিয়ে আসবেন, প্রোডাক্ট আপনার রিটার্ন দেবেন, পয়সা রিটার্ন।
আচ্ছা। দাদা এতটাই জোর দিয়ে বলছে যে এটা কিন্তু হেয়ার ফল রিমুভ করার জন্য খুব ভালো একটা প্রোডাক্ট। টোয়েন্টি ডেজের মধ্যে কিন্তু তোমরা এটার ফল পেয়ে যাবে।
হেয়ার ফল যদি হ্যাঁ না হয়, বন্ধ না হয়,
হ্যাঁ, তো তোমরা যদি চাও অবশ্যই কিন্তু তোমরা হাবড়ার এই চারুলতা দোকানে আসো, এসে দাদার কাছ থেকে তোমরা কালেক্ট করতে পারো।
হেয়ার ফল বন্ধ না হলে পয়সা ফেরত, যেটা অন্য কোনো কোম্পানি দেবে না।
আচ্ছা, এতটা জোর দিয়ে বলছে দাদা হেয়ার ফল না মানে বন্ধ না হলে কিন্তু অবশ্যই টাকা ফেরত দিয়ে দেবে। তো তোমরা বুঝতেই পারছো। আর তোমরা দেখো প্রোডাক্ট দেখো, এখানে প্রচুর প্রোডাক্ট রয়েছে, সমস্ত প্রোডাক্টই কিন্তু তোমরা এখানে আসলে পেয়ে যাবে।
আপনার জয়ের প্রোডাক্ট, জয়টা খুব নাম নাম করা ব্র্যান্ড, এখন সবাই খোঁজে জয়ের প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, জয়, হ্যাঁ।
জয়টা প্রচুর পরিমাণে, জয়েরও সমস্ত day cream, night cream, serum, toner, আপনার সব একদম রিজনেবল রেঞ্জ।
আচ্ছা, জয়টা কিরকম রেঞ্জের মধ্যে আছে? একদম রিজনেবলের মধ্যে।
হ্যাঁ, আপনার একশো টাকার মধ্যে ফেস ওয়াশ, একশো টাকার মধ্যে আপনার ক্রিম, সিরাম, অনেক কিছু কম দামে, খুব ভালো প্রোডাক্ট, কম দামের মধ্যে
আচ্ছা, যারা কম দামে চাইছো, যে কম দামের মধ্যে ফেস ওয়াশ বা ক্রিম বা টোনার যারা একটু কমের মধ্যে চাও তারা কিন্তু জয়টা ইউজ করতে পারো। দেখো এখানে জয় কোম্পানির কিন্তু সমস্ত প্রোডাক্ট রয়েছে।
জিনিস, এটা এখনো হাবড়াতে কারো কাছে নেই। স্প্রে হেয়ার রিমুভার, যেটা অনলাইনে অনলি ফর পাবে, আর হাবড়াতে চারুলতা, চারুলতা সরি, হ্যাঁ, স্প্রে হেয়ার রিমুভার তিনশো চারশো টাকার মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা, স্প্রে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্প্রে হেয়ার রিমুভার। আচ্ছা আচ্ছা, কিরকম দাম আছে এটার? তিন চারশোর মধ্যে আছে। আচ্ছা আচ্ছা,
সব থেকে দামটা বড় কথা না, এটা প্রচুর কাস্টমার আমাদের কাছে এসে চেয়েছে কিংবা আমরা দিতে পারিনি, এখনও অনেক কাস্টমার আসে, এখন প্রচুর বিক্রি আমাদের, এটা অনেকেই খোঁজে, এই জিনিসটা এখানে কোথাও পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, এখন হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, ওয়্যাক্স করার থেকে এটা অনেক বেটার আমি মনে করি।
হ্যাঁ, ওয়াক্স খুব শর্টকাট, স্প্রে করে দিল, হ্যাঁ কষ্ট।
হ্যাঁ, আর মানে কষ্টও কম আছে এই যে। হ্যাঁ,
এটা লেডিস জেন্টস দুজনেরই আছে, প্লাস এমনি ছেলেদের স্টাইলিশের জন্য ওয়াক্স, আপনার জেল পেল তো আছে হেয়ারের জন্য, ওগুলো স্পেশালি আছে।
আচ্ছা আচ্ছা,
এদিকে normally Lakme, Rose, Garnier face wash, Fair and Lovely, এগুলো তো কমন আইটেম, এগুলো সব জায়গায় পাওয়া যায়। হিমালয়া ব্র্যান্ড, ল্যাকমি ক্যালামাইন, এগুলো চালু আইটেম, এগুলো সব জায়গায় পাওয়া যায়। লোটাসের, হুম,
ওলের প্রোডাক্টও আছে আর গার্নিয়ারের প্রোডাক্টও আছে। দেখো তোমরা গার্নিয়ার আছে, নিভিয়া আছে, সব কিছুই পেয়ে যাবে এখানে।
গার্নিয়ার, নিভিয়া, পন্ডস, ল্যাকমি, সব ব্র্যান্ড, পতঞ্জলি, হ্যাঁ পতঞ্জলি সব
পতঞ্জলির প্রোডাক্টও পেয়ে যাবে ইভেন। দেখো এখানে পতঞ্জলি আছে, তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে পন্ডসের প্রোডাক্টও পেয়ে যাচ্ছ এখানে। দেখো তোমরা যে যে কোম্পানিটাকে ভালোবাসো তোমরা সেই প্রোডাক্টের সেই কোম্পানির প্রোডাক্টটা তোমরা এখানে এসে নিতে পারো। দেখো
একটা জনপ্রিয় ব্র্যান্ড লোটাস।
হুম লোটাস তো সবাই পরিচিত আছে লোটাসের সাথে।
লোট হ্যাঁ, লোটাসের যা যা লাগবে সবই পাওয়া যাবে, serum, toner, face wash, cream.
হুম দেখো লোটাসের সমস্ত প্রোডাক্ট কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। নর্মাল টু ড্রাই স্কিনের জন্য লোটাসের যে ক্রিম আছে, স্ক্রাবার আছে, এটা স্ক্রাবার আছে, তো এগুলো সব কিছুই কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। ক্লেনজার আছে,
লোটাসের কালার প্রোডাক্টটাও পাবে, লোটাসের সব কালার প্রোডাক্ট পাবে।
আচ্ছা লোটাসের কালার প্রোডাক্টও তোমরা পেয়ে যাবে। দেখো লোটাসের নাইট ক্রিম আছে। এখানে যে দামগুলো দেখছো এর ওপরে কিন্তু তোমরা আরও ডিসকাউন্টও পেয়ে যাচ্ছ। এই দেখো
আর
এটা লোটাস।
সমিজ একটা খুব নাম করা ব্র্যান্ড, এটাও জনপ্রিয় ব্র্যান্ড, সস্তার মধ্যে খুব ভালো প্রোডাক্ট, খুব কম দামের মধ্যে। সমিজের সব আইটেম পেয়ে যাবে।
তোমরা সোমিস প্রোডাক্টের নাম তোমরা শুনেইছো, তোমরা জানো, যারা স্কিনকে তোমরা ভালোবাসো তোমরা কিন্তু এগুলো সম্পর্কে, এই কোম্পানি সম্পর্কে জানোই তোমরা। তো দেখো সোমিসের প্রোডাক্টও কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। আর বারে বারে বলছি এখানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের ওপরও কিন্তু ডিসকাউন্ট থাকছে, তারপরে কিন্তু এই স্পেশাল তোমরা কিন্তু অফারও পাচ্ছ, ঠিক আছে?
স্পেশাল একটা অফার থাকে আমাদের।
এটা কিন্তু অন্য কোনো দোকানে দেবে না যেটা এখানে তোমরা পেয়ে যাচ্ছ।
স্যার আদার্স জনসনের প্রোডাক্ট, হিমালয়ের প্রোডাক্ট, বেবি প্রোডাক্ট এগুলো তো আছেই, এগুলো সবসময় পাবে। ভ্যারাইটি কোম্পানির শ্যাম্পু, ভ্যারাইটি কোম্পানির সাবান, ভ্যারাইটি কোম্পানি যে কুপন সঙ্গে আনতে হবে,
আচ্ছা দেখো এখানে কিন্তু আমার এই আমার এই ভিডিও দেখে তোমরা যারা আসবে আর এই যে কুপনটা যারা দেয়া রয়েছে এইটা দেখে যদি তোমরা আসো অবশ্যই কিন্তু তোমরা তোমরা কিন্তু গিফট পেয়ে যাবে।
লেখা আছে কুপন সঙ্গে আনতে হবে।
তোমরা কিন্তু আমার এই ভিডিও চ্যানেলের নাম কিন্তু ওই দোকানে এসে অবশ্যই বলবে।
আর লাইক শেয়ার করলে এই কুপন না আনলেও আমরা এই অফারটা পাবো।
হ্যাঁ আচ্ছা, লাইক শেয়ার করলে কিন্তু এই কুপন যদি তোমরা হাতে না পাও তাও কিন্তু তোমরা এটা কিন্তু পেয়ে যাবে, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ।
তো তোমরা যদি কুপনটা হাতে না না পাও তবুও কিন্তু তোমরা আমার এই চ্যানেলের নাম করে তোমরা যদি এখানে এসে বলো তোমরা কিন্তু এই অফারটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর কোনো নতুন বন্ধু এখন এসে থাকলে অবশ্যই কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের একজন সদস্য হয়ে পাশে থেকো। চলো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে।